গুড ইভিনিং সকলকে, সকলকে ঝটপট লাইভে জয়েন করো। পাখির কথা মনে পড়লো তবে? কি করছো এসকে? সে সকালে লাইভে আসতে পারিনি গো। আছি, তুমি কেমন আছো বলো? দুদিন ধরে এত লেটে উঠি না, আর মানে সব কাজ করে গুছিয়ে সময় পাওয়া যায় না। কি করছো? শুয়ে আছো? আচ্ছা, কেন আজকে কাজে যাওনি? শরীর ভালো না নাকি? কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে? কে কে আছো সবাই একটু করে কমেন্ট করো। কি গো আজকে কমেন্ট করছো না কেন? গুড ইভিনিং সকলকে। কে কে আছো গো? কেমন আছো সকলে আমার বন্ধুরা, একটু কমেন্ট করো। আজকে সকালে লাইভ আসতে পারিনি।
একটা করে সকলে লাইক করে দাও। আচ্ছা, আজকে কি খেয়েছো? ডাল রুটি। কেন গো আজকে ভাত খাওনি কেন? ডাল রুটি খেয়েছো? লাইক করো একটা করে সকলে, কমেন্ট করো। আচ্ছা, সবসময় ভাত ভালো লাগে না, শরীর ভালো না নাকি? আমাকে বলতে আমি রান্না করে পাঠিয়ে দিতাম। আচ্ছা, হ্যাঁ, আজকে অনেকদিন ধরে কথা বলছি, আজকে প্রথম শুনলাম তোমার যে শুয়ে আছে, ওই জন্যই বলছি যে শরীর ভালো না। কে কে আছো কমেন্ট করো। তুমি তো কি কাজ করছি, কি কাজ করছি? দেখো, বাড়িতে বসে থাকার থেকে হাতের কাজ জানি কিছু একটা করি, দুটো টাকা আসলে কোথা থেকে আসে বলো? ইউটিউবে, ইউটিউব থেকে তো আর ইনকাম করার ক্ষমতা মনে হয় আমার নেই। আজ থেকে আমি খাটনি করছি, কবে থেকে খাচ্ছি? একটা ভিডিও ভাইরাল হচ্ছে না, আর কিছুই হচ্ছে না। সবসময় ছেলের কাছে হাত পাততে ভালো লাগে?
কে কে আছো? Good morning. Good morning. দেখো সকালে লাইভে এসে আমার মাথাটা পুরো গেছে। সরি সরি বন্ধুরা, গুড ইভিনিং। ভুলে গেছি যে বিকেল, বুঝলে? তোমার ওখানে বৃষ্টি হচ্ছে আজকে? একদম ঠিক কথা বলেছো, সবার জন্য না। কথা শুনে আমার মনটা একটু খারাপ হয়ে গেল, মানে আমার জন্য না, এটাই বললে তো। আগের চ্যানেলটা যদি থাকতো না আমার, এতদিন আমি পেমেন্ট পেয়ে যেতাম, জানো তো। ওয়াচিং টাইম টাইম সব কমপ্লিট হয়ে গেছিল আমার। কি একটা ভুল হলো, চ্যানেলটা ইয়ে হয়ে গেল, বুঝলে তো। কে কে আছো গো কমেন্ট করো। হ্যাঁ মন্ডল, মন্ডল, মন্ডল কোথায় থেকে বলছো? কেমন আছো বলো? আমি ভাত খেয়েছি গো, মাছের তরকারি করেছিলাম, বোয়াল মাছের তরকারি, আর করেছিলাম চচ্চড়ি গুড় ছোট মাছের। আমার ছেলে শুয়ে আছে, এই উঠলো বলে, অনেকক্ষণ ঘুমিয়েছে। শরীরটা ভালো না গো, ঠান্ডা লেগেছে, জ্বর। জ্বরটা কমেছে, ঠান্ডাটাই কমছে না। ঠান্ডা লাগছে, তার মধ্যে আবার বলে ঠান্ডা খাবো, ঠান্ডা ঠান্ডা, দোকানে গেলে ঠান্ডা। মন্ডল কমেন্ট করো মন্ডল। কথাটা ঠিকই বললে এসকে, আমার জন্য মানে ইউটিউব চ্যানেল না গো। আসলে আমার কপালটা খারাপ, বুঝলে তো। আমার এই কপালে না সুখ লেখা নাই, বুঝলে, সারা জীবন দুঃখই লেখা আছে।
কে কে আছো কমেন্ট করো, খালি তোমরা লাইভে জয়েন করো, কমেন্ট করো না। আসলে মানে শুয়েও পড়ে অনেক রাত্রে তো, বারোটা সাড়ে এগারোটা বেজে যায় জাল ঠাল করতে করতে। আর কালকে তোমাদের দাদা ভাইও প্রচুর রাত্রে এসেছে, একটার দিকে এসেছে। আরও মনে করো ঘুম হচ্ছিল না ঠিক মতো, অত রাতে শুলে কি ঘুম ধরবে নাকি? কি ব্যাপার কমেন্ট করছো না? কমেন্ট করো। আসি। আর রাত্রে মনে করো সারাদিন তো ছেলেটা ডিস্টার্ব করে না, রাত্রে খুব ডিস্টার্ব করে লাইভে, লাইভের সামনে আসি, সামনে আসা ভালো না না বাচ্চাদেরকে। ওই জন্য আমার আগে চ্যানেলটা ইয়ে হয়ে এসেছে, বাচ্চারা লাইভে আসতে বারণ করে। ওর বাবা যদি চলে আসে তাড়াতাড়ি তাহলে আসি, আর না হলে হয়তো ছেলে আমার শাশুড়ির কাছে আছে তখন লাইভে আসি, আর ঘুমালে পরে আসতে পারি। তাছাড়া ওর বাবা থাকলে ওর বাবা থাকলে অসুবিধা হয় না, তো ওই জন্য আর কি অত ফোনের নেশা করি না ছেলেকে, বুঝলে? না হলে সাতটার দিকে লাইভে আসতাম। এই দেখো আমি আগে লাইভে আসতাম দশটা, বিকেল পাঁচটা, সাড়ে পাঁচটা, রাত্রে আসতাম সাড়ে সাতটা, আটটার মধ্যে লাইভে আসতাম। এখন আমার আসাই হয় না টাইম হলো। তো তোমার বউয়ের সাথে কথাবার্তা হয় তো? কি মাসে বিয়ে গো তোমার? এসকে।
এসে কমেন্ট করছো না কেন গো? কমেন্ট করো। আচ্ছা, তুমি একাই আছো লাইভে? হুম, কেউ তো আছে, কমেন্ট করছে না তাই। কে আছো গো, একবার কমেন্ট করে দেখাও তো। বলতে বলতে আমার ছেলে উঠে গেছে। হুম, একজন আছে তো। কে কে আছো কমেন্ট করো।
কমেন্ট করো। কে আছো কমেন্ট করো। কে আছো গো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা? গুড ইভিনিং সকলকে। কে আছো গো, কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। কেমন আছো সকলে? যারা যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে একটা করে লাইক করো। আর যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট করো তারা আমার ভিডিও করো, আমি অবশ্যই সাপোর্ট করবো। বেশিক্ষণ থাকবো না, আবার রাত্রে আসবো লাইভে।
কে আছো গো, কমেন্ট করো। ঠিক আছে, রাখছি বন্ধুরা, আবার রাত্রে আসবো, অবশ্যই লাইভে জয়েন করো। টাটা। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।